আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার পরম সৌভাগ্যের ব্যাপার যে আজকে আমি মক্কা থেকে সরাসরি এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারছি। আজকে আমি আপনাদের সাথে মক্কার চার পাঁচটি জায়গা সম্পর্কে শেয়ার করব, যে জায়গাগুলোর সাথে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অনেক ঘটনা ঘটেছে। তো চলেন সেই জায়গাগুলোতে যাওয়া যাক এবং আপনাদের সাথে সেগুলো শেয়ার করা যাক। এখন আমরা মক্কা থেকে কিছুটা দূরে মিসফালা জেলার দক্ষিণে এসেছি, কারণ এই জায়গাটিতে রয়েছে এমন একটি পাহাড়, যে পাহাড়টির সাথে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক ঘটনা জড়িত আছে। আর এই পাহাড়টির নাম হচ্ছে জাবালে সাউর বা সাউর পাহাড়। মক্কায় মসজিদুল হারাম থেকে প্রায় 10 কিলোমিটার দক্ষিণে এই সাউর পাহাড়টি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, প্রায় 750 মিটার উচ্চতার এই পাহাড়টি হচ্ছে সাউর পাহাড়। এই পর্বতটি নবী প্রেমীদের কাছে খুবই আবেগের। মক্কার নেতারা যখন নবীকে হত্যার ষড়যন্ত্র করেছিলেন, হিজরতের উদ্দেশ্যে মদিনায় যাত্রা করেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর হিজরতের শুরুতেই তিনি আশ্রয় নেন সাউর পর্বতের গুহায়। সাথে ছিলেন আমাদের ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তখনকার প্রায় 500 কিলোমিটার দূরের পথ মদিনার অবস্থান ছিল মক্কার উত্তরে, অথচ আমাদের নবীজি গিয়েছিলেন দক্ষিণে। এতেই বোঝা যায় তিনি কৌশল অবলম্বন করেছিলেন। আর মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সাউর পর্বত গুহার মুখে বাসা বেঁধেছিল কবুতর, মাকড়সা জাল বুনেছিল, যেন বাহিরে থেকে মানুষের উপস্থিতি কেউ বুঝতে না পারে। আর সেই ইতিহাসের সাক্ষী হয়ে আজও দেখা যায় সেই কবুতরের বংশধরকে। আপনারা যখন মক্কায় আসবেন, তখন ঝাঁকে ঝাঁকে কবুতর দেখতে পাবেন। তো এটি ছিল জাবালে সাউর বা সাউর পর্বতের কাহিনী। এখন আমরা চলে যাব মক্কার আরাফাতের ময়দানে। মক্কার রাস্তা দিয়ে যখন আমরা গাড়ি দিয়ে যাচ্ছিলাম, তখন মনে হচ্ছিল মনের মধ্যে অজানা এক প্রশান্তি কাজ করছিল। দুপাশে পাহাড় ছিল আর মনে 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 হচ্ছিল, ইস, আমি যদি সেই আগের কাহিনীগুলোর সাক্ষী হতে পারতাম। ইতিমধ্যে কিন্তু আমরা আরাফাতের ময়দানে পৌঁছে গিয়েছি। এখান থেকে আরাফাতের ময়দান শুরু। ভাবতেই কি অবাক লাগে, তাই না? আজকেও আমরা এই জায়গাটিতে এসেছি, আর মৃত্যুর পর কিয়ামতের দিনও আমাদেরকে এই জায়গাতেই উপস্থিত হতে হবে। আরাফাতের ময়দান সৌদি আরবের মক্কার পূর্ব দিকে অবস্থিত। আর এই আরাফাতের ময়দানে রয়েছে একটি পাহাড়, যে পাহাড়ের নাম জাবালে রহমত বা রহমতের পাহাড়। এখানে আসলে আপনারা দেখতে পারবেন এরকম অনেক ফুটপাতের মধ্যে দোকান বসেছে, মহিলা পুরুষ সবাই দোকান দিয়ে বসেছে বোরখা কিংবা অন্যান্য জিনিসপত্রের। ওই যে আমি এখান থেকে রহমতের পাহাড়টা দেখতে পাচ্ছি, আর এখানকার ভিউটা তো আমার কাছে অনেক সুন্দর লাগছিল।
একটু একটু করে এগিয়ে যাচ্ছি আর মনের মধ্যে এক অজানা ভয় কাজ করছে যে মৃত্যুর পর এই জায়গাটিতে আমাদেরকে আবার উপস্থিত হতে হবে। এই জাবালে রাহমাত বা রহমতের পাহাড়ের সাথে কিন্তু দুটি ঘটনা জড়িত। একটি হচ্ছে এই পাহাড়ে দাঁড়িয়ে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ঘোষণা দিয়েছিলেন। আর এই পাহাড়ের অন্য আর একটি ঘটনা হচ্ছে আল্লাহর আদেশ অমান্য করে গন্দম ফল খাওয়ায় প্রথম মানব মানবী আদম ও হাওয়াকে স্বর্গোদ্যান থেকে নামিয়ে দেওয়া হলো পৃথিবীতে। আদমকে শরণদ্বীপে শ্রীলঙ্কা ও হাওয়াকে জেদ্দার সৌদি আরবে। অবশ্যই বিষয়টা নিয়ে অনেক মতভেদ থাকলেও দীর্ঘ সময় পর তাদের দুজনের দেখা হয়েছিল এই আরাফাতের পাহাড়েই। কেউ কেউ বলে পৃথিবীতে আসার 40 বছর পর আদম এবং হাওয়া আলাইহিসসালামের ঠিক এই জায়গাটিতেই দেখা হয়েছিল। এই যে দেখছেন সাদা মেম্বারটি বা পিলারটি, এখানেই তাদের দেখা হয়েছিল। আপনারা যখনই এই আরাফাতের ময়দানে যাবেন তখন দেখতে পারবেন পুরো আরাফাতের ময়দান জুড়ে নিম গাছ রয়েছে। আর এই নিম গাছগুলো নাকি বাংলাদেশ থেকে নিয়ে রোপণ করা হয়েছিল। আর এগুলোতে কিন্তু প্রতিদিন আমাদের বাংলাদেশি শ্রমিকেরা পানি দিয়ে থাকে। তো আমার জানা এতটুকুই ছিল আরাফাতের ময়দানের কাহিনী। আমার কেন জানি না এই জায়গাটি ছেড়ে যেতে ইচ্ছে করছিল না, আমি বারবার পিছের দিকে তাকাচ্ছিলাম। এখানে হামদান আমাদেরকে বিরক্ত করা শুরু করলো যে সে আইসক্রিম খাবে, তো তাকে একটা আইসক্রিম নিয়ে দিলাম, সাথে আমিও একটা আইসক্রিম নিলাম। এখন আমরা চলে যাব আরাফাতের ময়দানের শেষ সীমান্তে মসজিদে নামিরাতে। এই যে দেখতে পাচ্ছেন মসজিদটি, এটি হচ্ছে মসজিদে নামিরা। আরাফাত ময়দানের পশ্চিম সীমান্তে অবস্থিত মসজিদে নামিরা। বিদায় হজের সময় আরাফার দিনে যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ইমামতি করেছিলেন এবং খুতবা দিয়েছিলেন, সেখানেই হিজরি দ্বিতীয় শতকে নামিরা মসজিদটি নির্মিত হয়েছিল। এই মসজিদটিতে কিন্তু 60 মিটার সুউচ্চ ছয়টি মিনার এবং তিনটি গম্বুজ ও 10টি প্রধান দরজা রয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আসরের নামাজ মসজিদে নামিরাতে শেষ করে এখন আমরা চলে যাচ্ছি মিনা মুজদালিফার উদ্দেশ্যে। মিনাতে যাওয়ার পথে আপনারা মুজদালিফায় এই আল মাশআর হারাম মসজিদটি দেখতে পাবেন। আর এই মসজিদটির নাম কিন্তু কোরআন শরীফের সূরা আল বাকারাতেও বর্ণিত আছে। আমরা এখন চলে এসেছি প্রায় মিনার কাছাকাছি। এই যে এখান থেকে মিনা শুরু। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মিনা। এই মিনাতে যখন এই তাঁবুগুলো আগে ছিল না, তখন হাজিগণ তাদের নিজস্ব তাঁবু নিয়ে এসে হজ করে ফেরার সময় সেগুলো ভেঙে ফেলতেন। তারপর 1990 সালে সৌদি সরকার স্থায়ীভাবে সুতির তাঁবু স্থাপন করেছিলেন। কিন্তু ওই তুলার তাঁবুগুলো বিশেষত আগুনের জন্য সংবেদনশীল ছিল বলে ফলে আগুন লেগে অনেক হাজিরই মৃত্যু হয়েছিল। পরে 1997 সালে মিনায় অগ্নিকাণ্ডের ফলে 340 জনের বেশি হাজি মারা গিয়েছিলেন। তারপর 8 বাই 8 মিটারের 1 লাখের বেশি স্থায়ী তাঁবু নির্মিত হয়েছিল। এগুলো আগুন থেকে রক্ষা করার জন্য ত্যাফলের বাইরের আবরণ সহ ফাইবার গ্লাস দিয়ে নির্মিত হয়েছিল। এখানে 3 মিলিয়ন হাজিদের অস্থায়ীভাবে বাসস্থান করার ব্যবস্থা করা হয়েছে। প্রতিটি শিবিরে একটি রান্নাঘর, বাথরুম ও অজু করার সুবিধা রয়েছে। ইসলামী ঐতিহ্য, নবী হজরত ইব্রাহিম এবং তার স্ত্রী হাজেরা ও তাদের পুত্র ইসমাইলকে মক্কার উপত্যকায় রেখে গিয়েছিলেন। যখন ইসমাইল শিশু ছিলেন, মক্কায় তার পরিবারের সাথে দেখা করার সময় আল্লাহ তাকে মিনা উপত্যকায় তার ছেলেকে কোরবানি করার জন্য স্বপ্নে আদেশ দিয়েছিলেন। তার ছেলের কোরবানি করার সময় তিনি শয়তান দ্বারা বাধাপ্রাপ্ত হন এবং শয়তানকে পাথর মারার জন্য আল্লাহ তাকে নির্দেশ দেন এবং এই সেই জায়গা যেখানে হাজিরাও এসে শয়তানকে পাথর মারে। আমরা সবাই জানি বড় হজ করার সময় শয়তানকে পাথর নিক্ষেপ করতে হয়, আর এটাই সেই জায়গা যেখানে সবাই পাথর নিক্ষেপ করে। এই ছিল মিনার ঘটনা বা কাহিনী। এখন আমরা চলে যাচ্ছি জাবালে নূর বা হেরা পর্বতে। এই যে এখন আপনারা যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে জাবালে নূর বা নূর পাহাড়। আর এই পাহাড়েই রয়েছে সেই হেরা গুহা, যেই স্থানে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম কোরআনের ওহী পেয়েছিলেন লাইলাতুল কদরের রাতে, যা তাকে জিব্রাইল ফেরেশতা দিয়েছিলেন। ওই যে দেখতে পাচ্ছেন, হাজার হাজার মানুষ এই পাহাড়টিতে উঠেছে শুধুমাত্র সেই হেরা গুহাটি দেখার জন্য। আমাদের দুর্ভাগ্য, উঠতে পারিনি, কারণ আমাদের সাথে ছোট বাচ্চা ছিল। তো আজকের মতো এতটুক পর্যন্তই। আপনারা যারা মক্কাতে আসবেন, তারা অবশ্যই এই স্থানগুলো দর্শন করবেন এবং জিয়ারত করবেন। আপনারা যখন মক্কায় এসে হজ বা উমরা করবেন, তখন যখন এই স্থানগুলোতে যাবেন, তখন দেখবেন মনের মধ্যে যেন অদ্ভুত এক প্রশান্তি কাজ করবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।